আসসালামু আলাইকুম। অবশেষে বাংলাদেশ নৌবাহিনীতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই সার্কুলারে আবেদন করতে হলে কী ধরনের শারীরিক যোগ্যতা দরকার হবে, কী ধরনের শিক্ষাগত যোগ্যতা দরকার হবে, কারা কারা আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন না, মোট কথা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন নৌবাহিনীর নতুন সার্কুলার। তো প্রিয় বন্ধুরা, যে কোনো বাহিনীতে আবেদন করার পূর্বে শারীরিক যোগ্যতা, বয়স এবং শিক্ষাগত যোগ্যতা জেনে তারপরে আবেদন করতে হবে। আপনাদের দেখার সুবিধার জন্য আমি জুম করে নিতেছি। প্রিয় বন্ধুরা, প্রথমে জেনে নেব বয়সসীমা। এখানে দেখতে পাচ্ছেন 1 জানুয়ারি 2026 তারিখে যাদের বয়স 16.5 বছর হতে 21 বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 23 বছর করা হচ্ছে, আর বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন শারীরিক যোগ্যতাগুলো দেওয়া রয়েছে। পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা প্রয়োজন পড়বে 5 ফুট 4 ইঞ্চি, মহিলা প্রার্থীদের জন্য উচ্চতা প্রয়োজন পড়বে 5 ফুট 1 ইঞ্চি, পুরুষ প্রার্থীদের জন্য ওজনের প্রয়োজন পড়বে 50 কেজি, মহিলা প্রার্থীদের জন্য ওজনের প্রয়োজন হবে 46 কেজি। এবং দেখতে পাচ্ছেন বুকের মাপ পুরুষ প্রার্থীদের জন্য স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি, মহিলা প্রার্থীদের জন্য স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি হতে হবে। দৃষ্টিসীমা দেখতে পাচ্ছেন এক্সিকিউটিভ শাখা 6/6, তবে 6/12 দৃষ্টিসীমার প্রার্থীগণ চশমা পরিহিত অবস্থায় 6/6 অর্জন করলে আবেদনের যোগ্য হবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল ও সাপ্লাই শাখার জন্য 6/6, তবে 6/37 পর্যন্ত দৃষ্টিসীমার প্রার্থীগণ চশমা পরিহিত অবস্থায় 6/6 অর্জন করলে আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। এখানে দেখতে পাচ্ছেন উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবেন। তো নিচে দিকে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতাগুলো দেওয়া রয়েছে। এখানে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা বিজ্ঞান বিভাগের যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ 5.00, অপরটিতে ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। অথবা ইংরেজি মাধ্যমে প্রার্থীগণের জন্য ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড থাকতে হবে এবং এ লেভেলের জন্য ন্যূনতম একটিতে এ গ্রেড, 2টি বিষয় বি গ্রেডে উত্তীর্ণ হতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞানের বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ 5.00, অপরটিতে ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞানে অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। তো প্রিয় বন্ধু, এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হচ্ছে, 2025 সালে এইচএসসি বা সমান পরীক্ষার্থীগণও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা অবিবাহিতরা এখানে আবেদন করতে পারবেন, বিবাহিতরা এখানে আবেদন করতে পারবেন না। জাতীয়তা শুধুমাত্র বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিকগণ এখানে আবেদন করতে পারবেন, তবে যাদের দ্বৈত নাগরিকত্ব রয়েছে তারা কিন্তু মূলত এখানে আবেদন করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন অযোগ্যতা, অর্থাৎ কোন কোন অযোগ্যতার কারণে মূলত আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন না সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। সেনা, নৌ ও বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত কিংবা অপসারিত হলে এখানে আবেদন করতে পারবেন না। আইএসবি কর্তৃক দুইবার স্কিট আউট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। সেনা, নৌ ও বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। যে কোনো বিচার হতে দণ্ডপ্রাপ্ত হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এরপর দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স 18 বছর হওয়ার পূর্বে লেসিক করা হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ এবং এক নামের একাধিক আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে।
তো প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক সাক্ষাৎকার ও লিখিত পরীক্ষার তারিখ ও বিষয়সমূহ দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষা কেন্দ্রের নাম দেওয়া রয়েছে নৌবাহিনী কলেজ ঢাকা, মিরপুর 14 ঢাকা। এখানে দেখতে পাচ্ছেন প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ 20 হতে 24 এপ্রিল 2025 ও 27 হতে 29 এপ্রিল 2025 পুরুষ প্রার্থীদের জন্য, 30 এপ্রিল 2025 মহিলা প্রার্থীদের জন্য। এবার দেখতে পাচ্ছেন নৌবাহিনী স্কুল ও কলেজ বন্দর চট্টগ্রাম 27 হতে 29 এপ্রিল 2025 পুরুষ প্রার্থীদের জন্য, 30 এপ্রিল 2025 মহিলা প্রার্থীদের জন্য। নৌবাহিনী স্কুল ও কলেজ বয়া খুলনা, এখানে দেখতে পাচ্ছেন 27 হতে 29 এপ্রিল 2025 পুরুষ প্রার্থীদের জন্য, 30 এপ্রিল 2025 মহিলা প্রার্থীদের জন্য। লিখিত পরীক্ষার তারিখ ও বিষয়সমূহ দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 3 মে 2025 বুদ্ধিমত্তা, ইংরেজি ও সাধারণ জ্ঞান অনুষ্ঠিত হবে। আর অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের সময়সীমা দেখতে পাচ্ছেন 25 জানুয়ারি হতে 15 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন সেই প্রসেসটিও কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারী প্রার্থীগণকে এই যে একটা লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে আপনাদেরকে ভিজিট করে প্রবেশ করে হোম পেজের বাম পাশে অ্যাপ্লাই নামে ক্লিক করে আবেদন পদ্ধতি অনুসরণ করতে হবে। আবেদনের শেষ পর্যায়ে অনলাইন ব্যাংকিং, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট সম্পূর্ণ করা যাবে। এ পর্যায়ে প্রার্থীগণ যে কোনো ব্যাংক কর্তৃক প্রদত্ত ক্রেডিট বা ডেবিট কার্ড যেমন Visa, Master Card, American Express এবং মোবাইল ব্যাংকিং যেমন bKash, Rocket, Nagad, Tap, OK wallet, Q cash, Nexum, M cash, MX, Bank Asia, AB bank ইত্যাদির মাধ্যমে চার্জ ব্যতীত 700 টাকা অফারের যোগ্য আবেদন ফি প্রদান করতে পারবেন। আবেদন প্রক্রিয়াতেই ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি প্রদান করা যাবে। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পরপরই প্রার্থীকে প্রাথমিক সাক্ষাৎকারের জন্য কল আপ লেটার, এখানে দেখছেন পূরণকৃত আবেদনপত্র এবং পার্সোনাল ইনফরমেশন ফর্ম ডাউনলোড ও প্রিন্ট করে পরবর্তীতে প্রাথমিক সাক্ষাৎকারের সময় কল আপ লেটারে বর্ণিত অন্যান্য প্রয়োজনীয় সকল কাগজপত্র সহ সঙ্গে আনতে হবে। যদি কোনো প্রার্থী উক্ত কল আপ লেটার ও ফর্ম ডাউনলোড করতে ব্যর্থ হয়, তবে আবেদনকারী মোবাইল নাম্বারের প্রদত্ত রোল ও ট্র্যাকিং নাম্বার দিয়ে ওয়েবসাইটে পুনরায় সাইন ইন করে আবেদনপত্রটি ডাউনলোড ও প্রিন্ট করা যাবে। অনলাইনে আবেদন করতে কোনো প্রকার অসুবিধা হলে আপনারা এই সাপোর্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।